أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। দম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশ বিদেশের মধ্যে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, কোরআনুল কারীম অনুষ্ঠানে পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পারা, আমরা কোরআনের এক এক করে পারাগুলো আমরা অতিক্রম করে ২৮তম পাড়ায় এসে আজকে উপনীত হয়েছি। আজকে আমরা দেখব এই ২৮তম পাড়ার মধ্যে সূরা মুজাদালা, সূরা হাশর, সূরা মুমতাহিনা, সূরা আস-সাফ, সূরা আল জুমআ, সূরা মুনাফিকুন এবং আত-তালাক। এই সূরাগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো দৈনন্দিন জীবনে আমল করার নির্দেশনা দিয়েছেন, সেইখান থেকে অগ্রাধিকার ভিত্তিতে আমরা আলোচনা করব। এই সংক্ষিপ্ত সময় আমরা যা আলোচনা করব সেগুলো যেন আমরা বুঝে আমল করতে পারি, তৌফিক চেয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকেও আমাদের সঙ্গে আছেন পুরো মাস জুড়ে এবং পুরো কোরআনুল কারীমের শুরু থেকে আমরা প্রতিদিন যাকে পেয়েছি তিনি হচ্ছেন ব্রুকলিন নিউ ইয়র্কের মসজিদে বাইতুশ শরফের সম্মানিত ইমাম এবং খতিব মাওলানা জাকারিয়া মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير. الذين يظاهرون منكم من نسائهم ما هن أمهاتهم إن أمهاتهم إلا اللائي ولدنهم وإنهم ليقولون منكرا من القول وزورا وإن الله لعفو غفور. صدق الله العظيم. আজকের এই ২৮তম পারার সূরা মুজাদালার প্রাথমিক কয়েকটি আয়াত, এই আয়াতের শানে নুজুল বা নাজিল হওয়ার কারণ, আল্লাহ রাব্বুল আলামিন কেন, কখন, কোথায়, কি উদ্দেশ্যে এই আয়াতগুলি পাঠালেন। আমরা জানি বিশিষ্ট একজন সাহাবী আউস ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার ওয়াইফ ছিলেন খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম আমরা আলোচনা করব এখানে জেহার সম্পর্কে আলোচনা এবং জেহারের হুকুম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে পাঠিয়েছেন। জেহার কি? জেহার হলো ইসলামের পূর্বে যখন শরীয়ত আসে নাই, তারা চিন্তা করতেন, মক্কার মানুষেরা নিজেদের ওয়াইফকে এইভাবে বলতেন যে তোমার পিঠ বা তুমি আমার মার মতো, এই কথা বললে তারা মনে করতেন যে তালাক হয়ে গেছে। কিন্তু এইভাবে ইসলামী শরীয়ত কি বলে, ইসলামে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো নাজিল করে মুসলমানদেরকে বুঝিয়েছেন যে এইভাবে বললে তালাক হবে না যতক্ষণ পর্যন্ত তালাক না হয়। আর এইভাবে মা বললে মা হবে না, ওয়াইফকে মার ওয়াইফের পিঠকে মার পিঠ বললেও হবে না, কিন্তু তালাকের যখন নিয়ত করবে তখন তালাক হয়ে যাবে। আসেন আমরা তর্জমা করি, তখন আমরা বুঝতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, কদ সামিআ আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাউরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই শুনছেন। কদ সামিআ আল্লাহ, সরি, আল্লাহ পাক শুনছেন ওই মহিলার কথা, আল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা, হে নবী যিনি আপনার সাথে কথা বারবার বলতেছিলেন, কথোপকথন করতেছিলেন নিজের স্বামী সম্পর্কে, ওয়া তাশতাকি ইলাল্লাহ, শেষ পর্যন্ত তিনি কমপ্লেইন আল্লাহর কাছে করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুইজনের কথা শুনছেন, তুমি নবীর কথাও শুনছেন আর সেই মহিলা খাওলার কথাও শুনছেন যিনি হযরতে আউস বিন সামিতের ওয়াইফ ছিলেন। ইন্নাল্লাহ সামিউন বাসীর, আল্লাহ সব কিছু শুনেন, সব কিছু দেখেন। আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম, তোমাদের মধ্যে যারা ইউযাহিরুনা জেহার করে, জেহারের কথা বলে, ওয়াইফদেরকে বলে তোমার পিঠ আমার মায়ের পিঠের মতো, মা হুন্না উম্মাহাতিহিম, তারা তাদের ওয়াইফ তাদের মা হয়ে যায় না, এই কথা বললে, ইন উম্মাহাতুম ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম, মা তো হবে তিনি যার গর্ভ থেকে বাচ্চা প্রসব হয়েছে।
জি,
ওয়া ইন্নাহুম লায়াকুলুনা মুনকারাম মিনাল কওলি ওয়া যুরা, এটা একটা মুনকার কথাটা পছন্দনীয় না, অপছন্দনীয় কথা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইতে হবে এইভাবে বললে। লাআফুন গফুর, আল্লাহ রাব্বুল আলামিন
তা আমরাও যেন এরকম আসলে কোনো কিছু না বলি, মানে একজনের উদাহরণটা আরেকজনের সঙ্গে উদাহরণ অথবা দৃষ্টান্ত দেওয়ার সময় এরকম যেন উল্লেখ না করি, এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
না করি। জি
এরপরে যে surah হাশর, এখানে তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, যাওয়ার পরে সেখানকার তিনি কি ধরনের আচরণ করবেন, কি ধরনের চুক্তিতে আবদ্ধ হবেন, এই বিষয়গুলো তো উল্লেখ করা হয়েছে।
জি, এখানে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, যেমন আজকেও আমরা কিভাবে মুসলিম রাষ্ট্র অমুসলিমের সাথে কিভাবে আচরণ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় বসবাস করা শুরু করলেন, মদিনার চতুর্দিকে বিভিন্ন ইহুদি বসতি ছিল, বনি কাইনুকা, বনি নদির, বনি কুরাইদা, এইভাবে ইহুদির স্ট্রং হোল্ড ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে একটা চুক্তি করলেন।
এবং বিশেষ করে বানি নদীরের সাথে চুক্তি করলেন, 10 দিনের জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো, না হয় এরপরে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা এই সূরা হাশরের প্রথমে আলোচনা করতেছেন। হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন দিয়ারিহিম মিন আহলিল কিতাবি মিন দিয়ারিহিম। তাদেরকে এই আহলে কিতাব, যদিও ইহুদি, তাদেরকে কাফির হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তারা লাইক কাফির, তারা ইমানদার নয়, যদিও আহলে কিতাব। হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিলেন তাদের যে স্থান ছিল, কেল্লা ছিল, স্ট্রং হোল্ড যেখানে ছিল, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিলেন। তারা ছিল কাফির, আহলে কিতাবদের মধ্যে থেকে, তাদের ঘরবাড়ি থেকে। লিআউয়ালিল হাশর, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম হাসর বলতেছেন, পরে আরেক হাসর হবে কিয়ামত। মা যানানতুম আন ইয়াখরুজু ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তারা কখনো মনেই করে নাই যে তাদেরকে কেউ বের করে দিতে পারবে। তাদের যে হুসন, তাদের যে কেল্লা যেটা ছিল খুবই স্ট্রং ছিল, তারা মনে করছে সেখানে তারা নিরাপদ আশ্রয় নিচে এই কেল্লা তাদেরকে বাঁচিয়ে রাখবে, কিন্তু তারা বাঁচাইতে পারে নাই। কারণটা কি ছিল? মক্কার কিছু মানুষ এবং বিশেষ করে মদিনার যে ইহুদিরা তাদেরকে একটু প্ররোচনা দিছিল, ইহুদিদেরকে মদিনার মুনাফিকরা প্ররোচনা দিছে যে তোমরা যে নবীর সাথে যে সন্ধি এবং চুক্তি করছো, এই চুক্তির দরকার নেই, আমরা তোমাদের সাথে আছি, তোমরা গিয়ে ওই চুক্তি ভঙ্গ করো এবং বলো চুক্তি টুক্তি কিছু আমরা বুঝি না, হ্যাঁ আমরা তোমাদের সাহায্য করব। চুক্তি ভঙ্গের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 দিন তাদেরকে সময় দিছেন যে 10 দিনের ভিতরে যদি তোমরা সারেন্ডার না করো তাইলে তোমাদেরকে বের করে দেওয়া হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এইভাবে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে সেখানে গেছেন, গিয়ে তাদেরকে ঘোষণা করছেন বাহির হওয়ার জন্য। প্রথমে তারা বাহির হয় নাই, তখন আল্লাহর হুকুমে নবী তাদেরকে ভয় দেখানোর জন্য সেখানে গাছের কিছু গাছ কাটছেন এবং কিছু আগুন ধরাই দিছেন, তখন তারা ভয়ে বাহির হয়েছে। এরপরে তারা কিন্তু নবীর সাথে চুক্তি করছে। নবীজি বলছেন তোমাদের জিনিসপত্র যা সঙ্গে নিতে পারো তা নিয়ে তোমরা চলে যাও, এবং এইভাবে তারা ডিফিট হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি আচ্ছা, এই সূরা হাশরের লাস্ট যে তিনটি আয়াত রয়েছে, এইটার যদি একটু তেলাওয়াত করেন, এর গুরুত্ব অথবা এগুলার কি বিষয় রয়েছে এখানে?
খুবই আশ্চর্য এই তিন আয়াত, এবং এই তিন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে ফজিলত রাখছেন, কোনো মানুষ যদি সন্ধ্যাবেলায় এই তিনটি আয়াত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন 70,000 ফেরেশতা নির্ধারিত করবেন তার মাগফিরাতের জন্য।
সুবহানাল্লাহ।
এইভাবে রাত্রের বেলায়, দিনের বেলায়। এই জন্য হাদিসের মধ্যে আসছে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এইটুকু পড়ার পরে এই তিনটি আয়াত যখন পড়া হবে, আমরা ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে যখন পড়ব, ফজরের নামাজের পরে পড়লে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 ফেরেশতা রাখবেন আমাদের ইস্তেগফারের জন্য, গুনাহ মাফির জন্য। তারা দিনে পড়লে রাত পর্যন্ত গুনাহ মাফের জন্য আমাদের জন্য চেষ্টা করবেন। আর রাতের শুরুতে পড়লে মাগরিবের পরে সারা রাত্রি দিন হওয়ার আগ পর্যন্ত 70,000 ফেরেশতা নির্ধারিত আমাদের মাগফিরাতের জন্য দোয়া করবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণটা কি? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিনের ডেফিনেশন, আল্লাহর নাম, আল্লাহর পরিচয়, আল্লাহকে লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এইভাবে আয়াতুল কুরসির ফজিলত খুব বেশি। কারণ কি? আল্লাহর পরিচয় সেখানে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়্যু আল কাইয়্যুম। এই জন্য আমরা বুঝতে হবে যেখানে আল্লাহর নাম আসছে, বিশেষ করে এই সূরা হাশরের শেষ 3 আয়াত প্রত্যেকে মুখস্থ করা দরকার, বাচ্চাদেরকে মুখস্থ করানো দরকার। এবং আমরা সকাল সন্ধ্যায় যে তরিকায় যে নিয়মে পেয়ারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোষণা দিয়েছেন, সেইভাবে আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, 28তম পারা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, যে বিষয়টি আমরা এখানে শুনলাম যে এই যে সূরা হাশরের লাস্টে যে তিনটি আয়াত রয়েছে, এই আয়াতগুলো এত গুরুত্বপূর্ণ, সেটি আমরা শুনলাম। আমরা যদি প্রতিদিন এটি মুখস্থ করে এবং বিশেষ করে মেমোরাইজের সাথে সাথে যদি আমরা মিনিংসটা জানতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা এই ফজিলত এবং এই বরকত আমরা অর্জন করতে পারবো। এবং বিশেষ করে এই সূরা মুজাদালার মধ্যে আমরা যে বিষয়টি শুনেছি সম্মানিত আলোচকের কাছ থেকে, যে আমরা যেন কোনো অবস্থাতেই আমরা আমাদের মা, বোন অথবা আমাদের নিকট আত্মীয় যারা রয়েছে তাদেরকে একজনের সাথে আরেকজনের কাছে তুলনা করা, এটি যেন আমরা কোনো অবস্থাতেই না করি। কারণ ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা, দেখুন এখানে জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়ের প্রত্যেকটি বিষয়কে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আমরা কিভাবে আচরণ করব, আমরা কাকে কিভাবে ডাকবো, আমরা কখন কোন ইবাদত করব, প্রত্যেকটা বিষয় কোরআনে যেমন উল্লেখ করা রয়েছে, আর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাস্তব নমুনা, দৃষ্টান্ত প্র্যাকটিক্যাল লাইফে তিনি প্র্যাকটিস করে আমাদের সামনে উপস্থাপন করেছেন। তিনি মদিনায় গিয়ে কীরকম আচরণ করেন মানুষের সাথে, সেখানে অমুসলিম নন মুসলিমদের সাথে কি ধরনের চুক্তি হবে, কীরকম আচরণ হবে, সেগুলো উল্লেখ করা হয়েছে। মানে একটা রাষ্ট্র পরিচালনার দিক নির্দেশনা, একদিকে ব্যক্তিকেন্দ্রিক পরিবারের সাথে কীরকম মুআমালা মুআশারা হবে এটিও যেমন আছে, ঠিক একইভাবে একটি রাষ্ট্র পরিচালনার বিষয় পর্যন্ত আমরা যদি একটু কোরআনুল কারীম যখন তেলাওয়াত করি, তখন যদি এর অর্থ, এর গুরুত্ব এবং বিশেষ করে এটিকে বাস্তবায়ন করার জন্য দিক নির্দেশনাগুলো বুঝতে পারি, তাহলে নিশ্চয়ই এই কোরআনুল কারীমের প্রতিটি অনুষ্ঠানে আমরা যে এক একটি পারা করে আলোচনা করছি এগুলো নিশ্চয়ই বাস্তবায়িত হবে। আসুন এই পর্যায়ে যাব আমরা ছোট্ট বিরতিতে, ফিরে এসে 28তম পারার বাকি সূরাগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা ফিরছি কোরআনুল কারীমের ২৮তম পারার আলোচনা নিয়ে। আমরা বিরতির আগে আলোচনা করছিলাম সূরা হাশর এবং সেখানে তিনটি আয়াতের গুরুত্ব নিয়ে। এবার আমরা যাব সূরা মুমতাহিনা। এখানে কি বলা হয়েছে এই সূরার মধ্যে, বিশেষ করে আল্লাহ পাকের যারা দুশমন তাদের সম্পর্কে বিশেষ করে কি বলা হয়েছে?
যে এখানে খুবই গুরুত্বপূর্ণ যে যারা আল্লাহর দুশ্মন এবং তারাই হবে মুসলমানদের দুশ্মন। আল্লাহর দুশ্মন যারা এবং মুসলমানের দুশ্মন, তাদেরকে আমরা কখনো বন্ধুরূপে গ্রহণ করব না, তারা আমাদের বন্ধু হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমতাহিনায় ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাতি ওয়া ক্বাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক ইউখরিজুনা আর-রাসূলা ওয়া ইয়্যাকুম আন তু'মিনু বিল্লাহি ওয়া রাব্বিকুম ইন কুনতুম খারাজতুম জিহাদান ফি সাবিলি ওয়া ইবতিগাআ মারদাতি তুসিররুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাতি ওয়া আনা আ'লামু বিমা আখফাইতুম ওয়া মা আ'লানতুম ওয়া মান ইয়াফআলহু মিনকুম ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল। এখানে একটি ঘটনা, কেন আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা করলেন? শানে নজুল হলো হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট একজন সাহাবী, যিনি দ্বিতীয় হিজরিতে সবচেয়ে বড় যে যুদ্ধ বদরের যুদ্ধ, সেই যুদ্ধে তিনি উপস্থিত ছিলেন এবং বদরের যুদ্ধে যারা উপস্থিত ছিলেন তাদের ব্যাপারে ঘোষণা আসছে, ইয়ামালু মা শি'তুম ফাইন্নাল্লাহা কাদ গাফারা লাকুম, তোমরা যা খুশি তা করো, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। মানে কি, তাদের ক্রেডিট, তাদের মর্যাদা এত বেশি, তারা গুনাহ করা তাদের পক্ষে সম্ভব হবে না, গুনাহ করলেও সাথে সাথে তারা তওবা করবে। তারা এত প্রিয় আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলত দিয়েছেন বদরের যুদ্ধে শরিক হওয়ার কারণে। এই বিশিষ্ট ব্যক্তি হযরতে হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার প্রসঙ্গে এই আয়াতগুলি নাজিল হয়। আয়াতে আল্লাহ বলতেছেন যে আমার দুশ্মন এবং তোমাদের দুশ্মনদেরকে কখনো বন্ধু হিসেবে তোমরা গ্রহণ করিও না। হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ৮ হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন, এর আগে চেষ্টা করছিলেন এবং প্রস্তুতি নিতেছেন মক্কায় আক্রমণ করার। তো হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমি এই সংবাদটা যদি মক্কার মানুষদেরকে পৌঁছাই, কারণ তিনি ইয়েমেন থেকে আসছিলেন, ওনার ফ্যামিলি ছিল মক্কাতে, আত্মীয় স্বজন কেউ ছিল না, সেখানে বাচ্চা বিবি ওরা মক্কায় বসবাস করতেন। তো তিনি চিন্তা করলেন অন্যান্য যারা মক্কার অধিবাসী মদিনায় বসবাস করতেছেন তাদের আত্মীয় স্বজন সেখানে মক্কায় আছে, আমার তো কেউ নাই। তো আমি যদি এই খবরটা তাদেরকে দিয়ে দেই যে তোমাদেরকে আক্রমণ করা হবে, আমার বিশ্বাস নবীজি অবশ্যই বিজয় হবেন, আর আমার এই বলাতে তারা আমার ফ্যামিলিকে একটু সদয় হবে, একটু হেল্প করবে, আর এটা ইসলামের কোনো ক্ষতি হবে না। এই ভেবে চিন্তা করে তিনি একটি চিঠি পাঠালেন। চিঠি পাঠানোর ঘটনাটা হলো, সেই সময় মক্কাতে একটা গায়িকা ছিল, তার নাম ছিল সারা। তো মক্কায় যখন সে গান গাইতো, মানুষ জমা হইতো, অনেক টাকা পয়সা বৃষ্টির মতো তাকে দিত। এখন হিজরত করার পরে ধনী মানুষ, মক্কার অনেক মানুষ মারা গেছে, এখন আর ওর বাজার নাই, মার্কেট একেবারে ডাউন। সে একবার আসছে মদিনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে দেখে বলছেন, তুমি কি জন্য আসছো, মুসলমান হইছো? সে বলে নাও। তো কেন আসছো? বলে আমি তো একেবারে গরিব হয়ে গেছি, আপনি সব মানুষকে নিয়ে আসছেন এখানে, আমার এখন গান টান কেউ শুনে না, তো আমি কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী সাথীদেরকে বললেন, ওকে একটু সাহায্য করো, টাকা পয়সা সবকিছু দিয়ে ওরে ফেরত দিয়ে দিছেন। ও যখন ফেরত যাইতেছে উটের উপর সওয়ার হয়ে এই সারা মহিলা, হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা ওর কাছে পাঠিয়ে দিয়েছেন যে মক্কার মানুষকে দিয়ে দেওয়ার জন্য। বিভিন্ন ইয়ের মধ্যে হাদিস এবং ইতিহাসের মধ্যে পাওয়া যায় ব্যতিক্রম, কোন ইয়ের মধ্যে পাওয়া যায় যে চুলের কূপের মধ্যে রাখছে, আরেক জায়গায় পাওয়া যায় যে পায়জামার নিচে সে এই চিঠিটা রাখছে। সে যখন চলে গেছে মদিনা থেকে, ওয়াহি আসছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবীকে, এবং জানানো হচ্ছে যে এই মহিলা একটা চিঠি নিয়ে গেছে, হাতিব ইবনে আবি বালতা মক্কার মানুষদের কাছে পাঠিয়েছে তো একে ধরার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সঙ্গে আরো সাহাবা দিয়ে পাঠাইছেন যে যাও, বুখারী শরীফে এই পুরা ঘটনাটা আছে, যাও গিয়ে রওজায়ে খাখ ওই জায়গায় গিয়ে মহিলাকে পাবা, দ্রুত গোড়ার উপরে সওয়ার হয়ে গিয়ে ওকে ধরো এবং চিঠিটা নিয়ে আসো। ওনারা গেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গী সহ গিয়ে মহিলাকে থামাইছেন। থামানোর পরে বলছেন চিঠি দাও। সে বলছে কোনো চিঠি আমার কাছে নাই। বলে তোমাকে ফুল ইনভেস্টিগেশন করা হবে। যখন বলছে আমার কাছে নাই, অস্বীকার করছে। তখন বলছেন নবীজি যা বলছেন সত্য, আল্লাহর নবী সত্য বলে থাকেন সব সময়, না দিলে চিঠি তোমাকে উলঙ্গ করে বিবস্ত্র করে আমরা চেক করব। তখন সে ওই চিঠিটা বাহির করে দিছে। চিঠি নিয়ে আসছেন, ওরে ছাড়িয়ে দিছেন। যখন চিঠি নিয়ে আসছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হাতিব ইবনে আবি বালতা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিব ইবনে আবি বালতাকে বলছেন, হাতিব তুমি কেন এই কাজটা করছো? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ব্যাপারে তাড়াহুড়া করবেন না প্লিজ, আমি মুনাফিকও হই নাই, আমার বিশ্বাসে কোনো ত্রুটি হয় নাই, আমি কি জন্য এই কাজ করছি আমি এক্সপ্লেন করি। তিনি এক্সপ্লেন করলেন যা আগে বললাম। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ হয়ে গর্জিয়ে উঠছেন এবং তরবারি নিয়ে প্রস্তুত হয়ে বলছেন, দানি আকতুলু হাদাল মুনাফিক ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন এই মুনাফিকের মাথাটা শরীর থেকে আলোক করে দেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হ্যাঁ ওমর, তুমি কি জানো না সে বদর যুদ্ধে শরীক ছিল? আল্লাহ পাক যাদের বদর যুদ্ধে যারা শরীক ছিলেন তাদের কথা কি বলছেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা হয়ে গেছেন, তিনি যেন এই নতুন কথা শুনলেন, এগুলো আগে থেকেও শুনছেন।
এই ছিল ঘটনা যে হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মানুষদেরকে একটু বন্ধু মনে করে যে চিঠি দিছিলেন, কিয়ামত পর্যন্ত মুসলমান যেন অমুসলিমকে বন্ধু হিসাবে গ্রহণ না করে, মুসলিম রাষ্ট্র অমুসলিম রাষ্ট্রকে বন্ধু রাষ্ট্র হিসাবে মনে করবে না। হ্যাঁ, ডিপ্লোম্যাটিক সিস্টেম করবে, চুক্তি থাকবে, ট্রেড হবে, সবকিছু চলবে, কিন্তু বন্ধুত্ব থাকবে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াই, মুসলমান মুসলমানের ভাই হবে, বন্ধু এটাই হবে।
এটাই যেন আমাদের মূল সূত্র হবে।
জি,
যে আমাদের সময় খুবই সংক্ষেপ, আমরা দেখব সূরা আস-সাফের মধ্যে কি বলা হয়েছে।
সূরা আস-সাফের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। সাহাবাদের মধ্যে অনেক সময় আলোচনা করছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেন যে সবচেয়ে উত্তম আমল কি, আমরা সেই কাজ করব।
আচ্ছা,
তাদের মধ্যে সবসময় স্পৃহা এবং উৎসাহ উদ্দীপনা ছিল ভালো আমল করা, বেশি সওয়াব হাসিল করা, জিজ্ঞাসাও করতেন।
এবং জিজ্ঞেস করতেন মানে বারবার রাসূল কাছে যে এরপরে যে সূরা রয়েছে সূরা জুমা,
জি, সূরা জুমার মধ্যে অনেকগুলো বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করছেন। তার মধ্যে ইহুদিদের কথা। ইহুদিরা মনে করত এই দুনিয়ার মধ্যে আমরাই সবচেয়ে সুপার জাতি, আমরা রয়্যাল নেশন, এইভাবে বলতো। লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা, তারা বলতো এই জান্নাতে কেউ যাবে না, যারা ইহুদ হবে অথবা নাসারা হবে তারাই জান্নাতে যাবে, তাইলে আমরা মুসলমান কি আমরা জান্নাতে যাব না, তারা মনে করতো। আর কি তারা দাবি করতো, নাহনু আহিব্বাউল্লাহি, আমরা আহিব্বাউল্লাহি ওয়া রাসূল, নাহনু আবনাউল্লাহি ওয়া রাসূলু, আমরা আল্লাহর সন্তান আর রসুলের বন্ধু। এইভাবে তারা অনেকগুলো কথা বলতো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা এখানে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু, হে নবী আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু, হে ইহুদি, ইন জামতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউত, তোমরা যদি মনে করো আল্লাহর বন্ধু তোমরা, তাইলে মৃত্যুর কামনা করো, তোমরা মৃত্যুকে তো ভয় করো, তোমরা মনে করো মৃত্যুকে সবসময় ভয় করো। ফাতামান্নাউল মাউত ইন কুনতুম সাদিকিন, যদি কথায় সত্যবাদী হও যে তোমরাই বেহেশতে যাবে, তো মৃত্যুর পরে না বেহেশতে যাবে, তাইলে মৃত্যুর কামনা করো, মৃত্যুকে কেন ভয় করো? এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোষণা করছেন যে আপনি জিজ্ঞাসা করেন।
জি, এই সূরার মধ্যে এই যে আল্লাহ পাকের রহমত কামনা করা এবং জীবিকার অনুসন্ধানে যে কর্ম ব্যস্ততার কথা কিন্তু এই সূরার মধ্যে উল্লেখ করা হয়েছে।
জি, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি, এই পয়েন্ট। আমাদের অনেকেই চিন্তা করেন যে আমি মসজিদে নামাজে আসার আগে বা জুমায় আসার আগ পর্যন্ত কাজ করছি আর এখন আমি ইবাদত করব। বিষয়টি এমন নয়। আপনি জুমার আগে যে কাজ করছেন তাও ইবাদত যদি সেভাবে হন।
কি বলা হয়েছে আয়াতের মধ্যে?
আল্লাহ পাক বলতেছেন ফাইদা কুদিয়াতিস সালাত, যখন নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে তোমরা ইন্তেশার হও, স্প্রেড হও, হ্যাঁ, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফজলকে চাও, কাসাবিল হালাল ফরিদাতুন বাদাল ফরিদা, এই নামাজ ফরজ আদায় করার পরে হালাল রুজি তালাশে করা এটাও ফরজ।
জি, তো এরপরে যে সূরা মুনাফিকুন রয়েছে সেখানে কোন কোন বিষয়ে গুরুত্বের সাথে উল্লেখ করা হয়েছে?
জি, সূরা মুনাফিকুনের মধ্যে অনেকগুলো জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এই সূরার মধ্যে পুরা মুনাফিকদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন মুনাফিকরা আপনার কাছে আসবে হে নবী, তারা সাক্ষী দিবে আপনি কি আল্লাহর রসুল। আল্লাহ ভালো করে জানেন, কিন্তু বলবে মুনাফিকরা মিথ্যা বলতেছে। কারণ কি? মুনাফিকের মানে হলো হিপোক্রিট, বাহিরে এক রূপ, ভিতরে আরেকটা। ভিতরে তাদের বিশ্বাস নাই, ইমান নাই, মুখ দিয়ে তারা বলতেছে। তাদের অবস্থা কি? নামাজ পড়তো, নামাজ কেমনে? ওইদা কামু ইলা সালাতে কামু কুসালা, নামাজ পড়তে একেবারে কাকুতি, একেবারে কাহিল হয়ে, একেবারে কাসলান, কাসাল, তার মানে হলো অলস, খুব আলস্য অবস্থাতে নামাজ পড়তো মানুষকে দেখানোর জন্য। এইভাবে যেন আমরা জি
আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। এরপরে যে রয়েছে সূরা আত-তালাক,
জি সূরা তালাকের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। তালাক ইসলামের মধ্যে একটা বিধান, বিবাহের পরে তালাক, এবং তালাক কত প্রকার, কখন তালাক হয়, তালাক হওয়ার পরে স্বামী এবং স্ত্রীর সম্পর্ক কি।
এবং এই বিষয়টাকে যে একটা নিকৃষ্ট বৈধ বিষয় বলা হয়েছে সেটাও তো শরীয়তে
জি, হাদিসের মধ্যে বলা হচ্ছে আবগাদুল হালাল আত-তালাক, মানে হালাল জিনিসের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম হলো তালাক। এই তালাকটা যেন একটা এক্সিট ডোর, এক্সিট ডোর দিয়ে মানুষ আসা যাওয়া করে না। আগুন লাগলে যান বাঁচানোর জন্য তখন মানুষ সেই দৌড় দিয়ে বাগে।
এরকম একটা ব্যবস্থাও রেখেছে। জি, তা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অনেক গুরুত্বপূর্ণ আলোচনার জন্য।
এর ব্যবস্থা ইসলামের। আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা শুনছিলাম কোরআনুল কারীম অনুষ্ঠানে 28তম পারা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ পাক আমাদের প্রতিটা বিষয়কে আমল করার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.